বিএনপি এই একত্রিশ দফার সংস্কার কর্মসূচি নিয়ে আমার এই ভাইরা যারা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারাই এক অঞ্চল থেকে আরো অঞ্চল ছুটে গিয়েছে, আমরা তাদেরকে নেতৃত্বের আসনে বসাবো। কিন্তু ভাইরা আমার, একটি নির্বাচনে, একটি দেশ গড়ার নির্বাচন যখন আসে, তখন তোমাদেরকে এইটুকু উপলব্ধি করতে হবে, তোমাদের নেতৃত্বে, তোমরা যারা নেতৃত্বের আসনে রয়েছ, তোমাদের নেতৃত্বে সবাইকে কিন্তু নিয়ে আসতে হবে। অবশ্যই সেটা আমি বলবো না যে ফ্যাসিস্ট শক্তিকে যারা বিগত দিনে ফুলিয়ে পেঁপিয়ে রেখেছে এবং ফ্যাসিস্টের পক্ষে ছিল, তাদের কথা আমরা বলবো না। কিন্তু এলাকার বাকি মানুষ যারা এই স্বৈরাচারের ভয়ে ঘর থেকে বাইর হতে হয়তো পারে নাই, কিন্তু তার মন কেঁদেছে ধানের শীষের জন্য, তার মন কেঁদেছে খালেদা জিয়ার জন্য, তার মন কেঁদেছে তারেক রহমানের জন্য, তাদেরকে কিন্তু তোমরাই বের করে নিয়ে আস। আমরা তাকে বরণ করার জন্য এই কোম্পানিগঞ্জবাসীকে প্রস্তুত রয়েছে, প্রস্তুত রয়েছে। আমরা যদি এই কোম্পানিগঞ্জবাসী প্রস্তুত থাকি, আমরা কিন্তু এই কোম্পানিগঞ্জ থেকে সেদিন ঢাকা অভিমুখে আমাদের নেতাকে বরণ করতে কিন্তু লক্ষ কোটি জনতার সাথে কোম্পানিগঞ্জবাসীকেও সেখানে যেতে হবে। বন্ধুরা আমার, কথা বাড়াচ্ছি না। আবারও আমি কোম্পানিগঞ্জবাসীর সাথে একাত্ম হয়ে অচিরেই পাথর করি বলে সুনির্দিষ্ট আইনের ভিত্তিতে, একটি নীতিমালার ভিত্তিতে, যেখান থেকে কোনো অবৈধভাবে কোনো কিছু উত্তোলিত হবে না, তার জন্য আমি খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি সরকারের প্রতি।